বিপ্লবের তরে অনাহারে লড়ি মরি লড়ি।
শোনো, তেমন তা নয়, কিন্তু একটা উৎসব, একটা মিলন। স্কুলের ছাত্রছাত্রী কেউ করে কেউ করে না, যারা করছে করছে, যারা করছে না করছে না, কোনো জোর জবরদস্তির ব্যাপার নেই। আপনি দেখতে পাচ্ছেন যেমন এই 3টে 4টে 5টা জেলাতে কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না, তাই নিয়ে টেনশন, মারামারি। হেডমাস্টার আসলো না, বাকি নাকি হেডমাস্টারকে জোর করে চাংতলা করে নিয়ে আসছে। এসব পরিবেশ ছিল। হরিণঘাটাতে একটা প্রাইমারি স্কুল, আজ আমাদের কোনো একটা কাগজে বেরিয়েছে, কালকে টিভিতে দেখছিলাম, 87 জন ছাত্র, 87, ওই তো গুড়ি গুড়ি সব প্রাইমারি স্কুল, তাদের সরস্বতী পুজো, তাই দিয়ে বেঁধে গেল মারামারি, একেবারে গ্রামের লোক ধুন্ধুমার কাণ্ড, পুলিশ এসে হাজির। কোথায় উলুবেড়িয়া না কোথায় দেখলাম একটা পুজোটা কি একটা হবে, সেই নিয়ে এমন কাণ্ড, একেবারে থানা পুলিশ সব গিয়ে হুজ্জুতি করে বসে আছে। আর
আজকে এটা যতক্ষণ না আমরা বুঝিয়ে বলতে পারবো যে তৃণমূল দলটা আজকে যা করছে সেটা করা সম্ভব হচ্ছে তোমার আমার টাকায় তৃণমূল পেপে ফুলে উঠছে। প্রতিদিন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে চোরদের বাঁচানোর জন্য মামলা লড়ছে সরকার। যে কটা চোর আছে, শিক্ষায় চোর, স্বাস্থ্যের চোর, রেশনের চোর, যত চুরি যত।